মামা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওই তা ডেকেছি তো কি হয়েছে?
ডাকলে কেন? এত কষ্ট হচ্ছে।
এমন বাবা গাড়ি চালানোর জন্য নাকি কষ্ট। দেখো রগত দেখো কিরম বলতে চাইছে, দেখেছেন মামা, দেখেছেন? কেন তোমার কি প্রবলেম হয়েছে?
আমার এত কষ্ট, খাটনি করে এসছি, হেভি কষ্ট, হেভি।
তাই খাটনি করেন,
হ্যাঁ, সবে ডিউটি করে এসছি, সবে কষ্ট, হেভি খাটনি, খাটাখাটনি হয়েছে, বিশাল খাটাখাটনি, অনেক দূর গেছি, গেছিলাম বারুইপুর, বারুইপুর।
বিশাল খাটাখাটনি হয়েছে। বা কোথায় গেছিলে গাড়ি নিয়ে? বারুইপুর, বারুইপুর না? বারুইপুরে মামা গাড়ি নিয়ে গেছে। কিন্তু বন্ধুরা, আপনাদের একটা ভালো জন্যই আমি মামাকে ডাকলাম। এই জিনিসটা কি জানেন? অবশ্যই কালকের তুমি কোন পার্টিতে থাকো কি না থাকো আমার জানার দরকার নেই, ভোটটা কিন্তু অবশ্যই মামা তুমি দেবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, একদম।
মনে করে বন্ধুরা, আপনাদেরকেও বলছি, ভোট মিস করবেন না। আপনারা দেশের যে নাগরিক সেটা জানবেন কি করে যে ভোটটা মিস করলেন? ভোট মিস করবেন না, ভোট দেবেন। আমি বলতে চাইছি যে ওই পার্টি এই পার্টি কোনো পার্টির আমার ব্যাপার নেই, আমার কোনো ওই ব্যাপারই নেই, ভোট মিস করবেন না, ওকে? সবাই মিলে আপনাদের সবাইকে বলছি, ভোট কালকে কিন্তু ঠান্ডা মাথায় রিল্যাক্সে সুন্দর করে মজা করে ভোট দেবেন, ভালো থাকবেন আর সবাই সুন্দর সুস্থ থাকবেন। আমার পক্ষে সবাইকে জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। একটা কথা বলছি, তোমার ভোট কিন্তু মিস করবে না, যেই পার্টি দাও কোনো ব্যাপার না, কিন্তু তুমি একটা যে দেশের নাগরিক সেটা প্রমাণটা করবে কি করে?
না না না, হ্যাঁ
হ্যাঁ, মুড়ি খাচ্ছ খাও, কিন্তু অবশ্যই ভোটটা দেবে।
হ্যাঁ হ্যাঁ।
কাকা তোমাকেও বললাম, ভোট কিন্তু ছাড়বে না, হ্যাঁ, ভোট দিতে থাকবে। ভোট কিন্তু বন্ধুরা আপনাদের সবাইকে বললাম, ভোট মিস করবেন না, ভোট দিতে থাকুন। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আমি জানি না তুই কোন পার্টি না পার্টি, আমার দেখার দরকার নেই, কিন্তু অবশ্য শোনো, শোনো, হাতার কিছু নেই, হ্যালো, হাতার কিছু নেই, কিন্তু ভোট কিন্তু মিস করবি না, ভোট কিন্তু অবশ্যই দিবি, ঠিক আছে? তুই যে দেশের নাগরিক সেটা লোককে জানাতে হবে না, ভোট কিন্তু মিস করবি না। এক একটা ভোট হেভি দামি, ওকে? দেবেন, আপনারা দেবেন মনে করে। কালকে কিন্তু ভোট কিন্তু অবশ্যই দিবি। তুই যে দেশের নাগরিক সেটা লোককে জানাতে হবে না, দিবি তো? ওকে। হ্যাঁ, সে কিসে দিবি আমার দেখার দরকার নেই, আমি একটাই কথা বলছি, ভোট দিবি, ওকে? একদম ভোট কিন্তু কালকে দেবে অবশ্যই, ঠিক আছে? মনে করে, এ টুবলুদা, মনে করে কালকে কিন্তু ভোট দেবে, ঠিক আছে? ও টুবলুদা কি বলছি, এদিকে দেখো, মনে করে ভোট কিন্তু মনে করে দিবি। ওই যাই হোক, ভোটটা কিন্তু মনে করে দিস ভাই, মনে করে দিস, দিবি, ওকে? কালকের মনে করে অবশ্যই ভোট কিন্তু দেবেন।
হ্যাঁ, ভোট দেবেন। এখন একটুখানি জল খেয়ে নাও যত ইচ্ছা, ভালো করে আপেল, ফ্রুটস ভালো করে খেয়ে নাও, শান্তিভাবে ঠান্ডা মাথায় কালকে ভোট দেবেন, ওকে? হ্যাঁ, জয়গুরু, জয়গুরু বলে দাও, একটু জয়গুরু বলে দাও। লাভলি। সবাই মিলে আপনাদের সবাইকে বলছি, ভোট কালকে কিন্তু ঠান্ডা মাথায় রিল্যাক্সে সুন্দর করে মজা করে ভোট দেবেন, ভালো থাকবেন আর সবাই সুন্দর সুস্থ থাকবেন। আমার পক্ষে সবাইকে জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।